সেই স্বাদ, অনেক মজা। আপনারা দেখতেছেন যে অনেক হাসি খুশি, আর এই হাসি খুশির পিছনে লুকিয়ে আছে একটা অজানা রহস্য। তো ভিডিওটা দেখতে থাকেন, সাথে থাকেন, তাহলে দেখতে পাবেন। বাজার থেকে নিয়ে আসলাম একটা কেক, দুই পাউন্ডের একটা কেক, প্রায় পাউন্ড দুইশো বিশ টাকা করে, সাড়ে চারশো, চারশো চল্লিশ টাকা দাম পড়ছে। কেকটা আমি খুলতেছিলাম, বাট হঠাৎ মনে পড়ে গেল কেকটা আমার খাতে মন চায় নাই, তাহলে আমি খুলবো কেন, যার খাইতে মন গেছে সেই খুলে নেক। তো সে খুলতাছে কেকটা। কেকটার লুকিংটাও অনেক সুন্দর ছিল, কিন্তু বাট আমি নষ্ট করে ফেলছি, কারণ লেখা ছিল না, আর দোকানে লেখার লোকটাও ছিল না। তো নিজেই লিখতে গিয়ে লেখাটা অনেক বড় হয়ে গেছে, তো ভালো মতো লিখতে পারি নাই। আর বন্ধুরা, হাতের লেখাটাও খুব একটা ভালো না, তো তাই এটা সমস্যাটা হয়ে গেছে। তো দেখতেছেন কেকটা, কেকটা কিন্তু অনেক সুন্দর। এবার আমরা খেয়ে দেখবো কেকটা কেমন। দেখতে তো সুন্দর মনে হচ্ছে, আসলে খেতে বেন কেমন লাগবে সেটাই তো বড় বিষয়। কেকটা আনবক্সিং হয়ে গেছে ইতিমধ্যে, কিছুক্ষণ পরে কেকটা কাটবে, দেখি। সে ছোট বাচ্চাদের মতো হুটহাট বায়না ধরলো কেক খাবে। কেকটা নিয়ে আসা হলো, তাকে সাথে করে গেছিলাম।
ফার্স্টে এ হ্যাশ।
তার এই কালার ক্রিমটা অনেক চয়েস হয়েছে, আর এই কেকটার লুকিংটাও অনেক সুন্দর, আর খেতেও অনেক স্বাদ, কারণ কেকটা বাসি না, কেকটা আজকের তৈরি, এর জন্য ভালো লাগলো।
আরে আমি খাবো না, তুমি খাও আগে, তুমি আগে তুমি।
কেকের লুকিংটা মানে অল্প বাজেটে অনেক সুন্দর লুকিং।
মাশাআল্লাহ, কেমন মিষ্টি? হুম,
এই যে কেক খাওয়া শুরু,
কই? হুম, হেব্বি স্বাদ।
অনেক স্বাদ, সেই স্বাদ। হ্যাঁ, হ্যাপি স্বাদ, আমিও জানি। আসলে বন্ধুরা কেকটা যে মানে কাটার পর যে খাইলাম, এত সুন্দর স্বাদ হবে আমি ভাবতেও পারি নাই।
হুম, স্যারের কথাটা মনে ঠিক আছে রে, অনেক সুন্দর স্বাদ আছে কিন্তু।
কারণ আমি কিছুদিন আগে আমার বাড়ি নাটোরে আমি দরামপুর থেকে কেক নিয়ে গেছিলাম, একটা কেকটা হয়তো বা বাসি, এজন্য এতটা মজা পাই নাই।
এটা এটা আমি খাওয়াই দিই। কোনে ধনে।
আমার বাইকনির জন্য নিয়ে গেছিলাম। এই যে যে কেকটা দেখতেছেন এটা দরামপুর থেকে কিনছিলাম, একদম বাজে, খুব একটা ভালো ছিল না। তো এখন যে কেকটা খাচ্ছি এটা মোটামুটি অনেক ভালো ছিল আর অনেক মজা।
এ মেন্টাল।